নজর রাখবো পরবর্তী খবরে। রাশিয়ার সঙ্গে ব্যবসার ক্ষেত্রে কড়া হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের, অর্থনৈতিক অবরোধের হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। যে কোনো দেশের ক্ষেত্রেই অর্থনৈতিক অবরোধের হুঁশিয়ারি, মস্কোর বিরুদ্ধে চাপ বাড়াতে নতুন সতর্কতা জারি এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ঠিক কি হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, শোনাবো আপনাদেরকে।
Well, I hear they're doing that, and that's okay with me. Uh, they're passing legislation, or putting, the Republicans are putting in legislation that uh, very tough, sanctioning, et cetera, et cetera, on any country doing business with Russia. They may add uh, Iran to that, as you know. I suggested it. So any uh, country that does business with Russia will be very severely sanctioned. Uh, we may add Iran to the formula.
আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, মস্কোর বিরুদ্ধে চাপ বাড়াতেই কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই নয়া চাপ?
একেবারেই শুভাঙ্গী, এর আগেও আমরা দেখেছিলাম যে রাশিয়ার সঙ্গে যারা বাণিজ্য চালাচ্ছে তাদের বিরুদ্ধে খড়গহস্ত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সেই কারণেই ভারতের উপর পঞ্চাশ শতাংশ অতিরিক্ত শুল্ক চাপিয়েছিলেন, যেহেতু ভারত অপরিশোধিত তেল রাশিয়া থেকে ক্রয় করছিল। এবং তারপরে আবার রাশিয়ার সেনেটে এই সংক্রান্ত একটি বিল গিয়েছে যেখানে পাঁচশো শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব গিয়েছে। রাশিয়ান তেল যারা কিনবে, যে সমস্ত দেশ কিনবে, এর আগে চায়না, ইন্ডিয়া এবং ব্রাজিল তাদের উপর একই রকম ভাবে শুল্ক চাপিয়েছিল আমেরিকা। এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর হুঁশিয়ারি দিয়েছেন যে যারাই এই ধরনের রাশিয়ার থেকে তেল কেনার পথে হাঁটবে তাদের উপর আর্থিক অবরোধ চাপানো হবে এবং নিষেধাজ্ঞা আরো বেশি করে চাপানো হবে। পাঁচশো শতাংশ শুল্ক চাপানোর যে বিষয়, সেই বিষয়ে সেনেটে যাতে বিলটি পাশ হয় সেই জন্যও মার্কিন প্রেসিডেন্ট সওয়াল করেছেন। তার বক্তব্য যে এই তেল কেনার কারণেই রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যে যুদ্ধ, সেই যুদ্ধে এইভাবেই অর্থ রোজগার করছে রাশিয়া এবং ইউক্রেনের মানুষ মানবতার উপর যে অভিশাপ নামিয়ে আনছে সেটাকে বন্ধ করতেই মার্কিন প্রেসিডেন্টের এই উদ্যোগ। এবং সেই কারণেই তিনি বলেছেন আগামী দিনে যদি রাশিয়ার যুদ্ধকালীন কাজ বন্ধ করতে হয় তাহলে তেল যাতে সে বিক্রি করতে না পারে সেটা সুনির্দিষ্ট করা দরকার এবং সেই কারণেই তিনি এই সেনেটের যে নতুন প্রস্তাব সেই আইনকে তিনি সমর্থন করবেন। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ অঙ্কুরদা। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।